মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
শহরকে জঞ্জাল মুক্ত করতে উদ্যোগী হল বহরমপুর পৌরসভা। কাজে আরও গতি আনতে নতুন 11টি ট্রাক্টর কিনল বহরমপুর পৌরসভা।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে আরও গতি আনতে নতুন করে আরও 11টি ট্রাক্টর কিনল বহরমপুর পৌরসভা। পৌরসভা সূত্রে জানা গিয়েছে, প্রায় 26 বছর আগে শেষবারের মতো 23টি ট্রাক্টর কিনেছিল বহরমপুর পৌরসভা। পুরনো গাড়িতে শহর থেকে বর্জ্য আবর্জনা নিয়ে ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যেতে একদিকে যেমন খরচ বাড়ছিল, ঠিক তেমনই বারবার শহর থেকে বর্জ্য নিয়ে যেতে সমস্যায় পড়ছিলেন কর্মীরা। শহরকে জঞ্জাল মুক্ত করতে নতুন ট্রাক্টর কিনল পৌরসভা।
23টি ট্রাক্টর ছিল, নতুন কেনা হয়েছিল। তারপর দীর্ঘ 26 বছর ধরে সেই ট্রাক্টরগুলো প্রায় অকেজো হয়ে গেছিলো। সেগুলো নিয়ে আমরা কাজ করছিলাম। আমাদের বর্তমান যিনি সিআইসি আছেন, আমাদের কনজিউমার চেয়ারম্যান জয়ন্ত পারমার নেতৃত্বে খুব কষ্ট করে উনি কাজটা করছেন। কিন্তু উনার যে দাবি ছিল যে এই জায়গাগুলোকে রিপেয়ার করতে গেলে পরে দরকার গাড়ি, ড্রাইভাররা গাড়ি যদি ঠিক না পায় তাহলে পরে ঠিকভাবে তারা তাদের পরিষেবাটা মানুষকে দিতে পারছে না, তেল খরচা হচ্ছে প্রচুর পরিমাণে। তারপর সেভাবে একটা গাড়িকে যদি দু তিনবার যদি আমাদের ডাম্পিং গ্রাউন্ড টু হচ্ছে যে পয়েন্টে ময়লা আছে সেখান থেকে যদি মুভ করতে বলা হয়, সে গাড়ি কিন্তু ব্রেকডাউন করে যাচ্ছে। অর্থাৎ আমরা একযোগে 11টি ট্রাক্টর আমরা 15FC grant থেকে আমরা কিনলাম। পরে আরও 11-12টি ট্রাক্টর কেনা হবে, আরও ছোটো ছোটো কিছু গাড়ি কেনা হবে। আমাদের অলরেডি হচ্ছে দুটো হচ্ছে আপনার ওটাকে কী বলছে ভ্যাকুম বা ভ্যান যেগুলো আছে, যেগুলো হচ্ছে আপনার কম্প্যাকশান ভ্যান যেগুলো আছে সেগুলো কেনা হয়েছে।
15th FC থেকে টাকা, সেই টাকা বরাদ্দ টাকা থেকে একসঙ্গে 11টা ট্রাক্টর একই দিনে পারচেস করে বহরমপুর শহরের মানুষকে উৎসর্গ করলেন, যাতে আমাদের এই কাজটা খুব ভালোভাবে, অর্থাৎ নাগরিক পরিষেবার প্রধান কাজ হচ্ছে সাফসুতরো, এটা যাতে সুন্দরভাবে হয় তার জন্যে আমাদের চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি আজকে এটা ইনোগ্রেট করলো।
পৌরসভার পক্ষ থেকে আগামী দিনেও আরও বেশ কিছু ট্রাক্টর ও গাড়ি কেনা হবে বলে জানালেন পৌর আধিকারিকেরা। মঙ্গলবার বিকেলে পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি ও পৌর আধিকারিকের উপস্থিতিতে নতুন গাড়িগুলি কর্মীদের হাতে তুলে দেওয়া হয়।
365 দিনই তাদের এই সাফাই অভিযান চালু রেখে দিয়েছেন। এই সাফাই অভিযানের অঙ্গ হিসাবে আমাদেরকে যে বৈজ্ঞানিক মানে যে পদ্ধতি বা যে টেকনোলজি ব্যবহার করার কথা বলা হয়, সেই টেকনোলজি ব্যবহার করার জন্য আমরা সচেষ্ট আছি। চেয়ারম্যান সাহেব তার নিজের উদ্যোগে আমরা এই বৈজ্ঞানিক প্রযুক্তিগুলোকে আমরা যতটা সম্ভব পরিষেবার মধ্যে আনার চেষ্টা করছি। সেই হিসাবে আগে আমাদের 50টা এফওডি সংগ্রহ করা হয়েছে, আজকে নতুন করে 11টা ট্রাক্টর সংগ্রহ করা হলো। আমরা আশা করছি যে বহরমপুর শহরে যে জঞ্জাল, সেই জঞ্জালগুলো আমরা রোজকার মতো করেই সুন্দরভাবে আমরা যাতে সেই ব্যবস্থাপনার মধ্যে থাকতে পারি।